নিবা, ঠিক আছে ইনশাআল্লাহ। মুসাফা করো, সব হুজুরদের সাথে মুসাফা করো। এই মিয়া, তুমি এদিকে এসে মুসাফা করে ওইদিকে গিয়ে বসো। নাও, ধরো। মুসাফা করো। এই, মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। মুসাফা করে যাও। তাড়াতাড়ি, হ্যাঁ, মাশাআল্লাহ। এখন আসতেছে মোহাম্মদ হুজাইফা। হুজাইফার বাড়ি ছোট মিয়া, কালীসীমা, সদর, ব্রাহ্মণবাড়িয়া। মাশাআল্লাহ। এরপরে আসতেছে আকরাম হুসাইন। মুসাফা করতে করতে যাও, হ্যাঁ, মাশাআল্লাহ। এই হুজুরের সাথে মুসাফা করতে। হাদিয়া, এখানে নগদ অর্থ প্রদান করা হচ্ছে এবং ক্রেস্ট দেওয়া হচ্ছে। চতুর্থ নম্বর দুর্দানা, দুর্দানা কবি ফাউন্ডেশনের পক্ষ থেকে এই অর্থ প্রদান করা হচ্ছে এবং মাদ্রাসার ইন্তেজামিয়ার পক্ষ থেকে এই ব্যবস্থা নেওয়া হচ্ছে। মোহাম্মদ ইকরাম হুসাইন। পঞ্চম মোহাম্মদ রিয়াদ মাসাবি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যাও। রিয়াদ মাসাবি। ষষ্ঠ রায়হান হোসেন। রায়হান হোসেন। নগদ অর্থ প্রদান করা হচ্ছে দুর্দানা কবি ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং তাদেরকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে। সপ্তম মুস্তাইন বিল্লাহ মোহাম্মদ ফৌজান, পিতা শেখুল হাদিস মরহুম মাওলানা বেলায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। অষ্টম মোহাম্মদ তাওহীদুল ইসলাম, মোহাম্মদ তাওহীদুল ইসলাম। নবম মোহাম্মদ রিফাতুল্লাহ। মাশাআল্লাহ, যাও। আমাদের আসাতিজা কেরাম মেহেরবানি করে সামনে থাকবেন, সবার সাথে মুসাফা করবা, সবার সাথে মুসাফা করবা। 10 নম্বর ফরহাদ মিয়া, মাশাআল্লাহ। 11 নম্বর মোহাম্মদ তানভীরুল ইসলাম, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। 12 নম্বর মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ, সেও ভালো পরীক্ষা দিছে। যারাই পরীক্ষা দিছে, আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে ভালো নম্বরে ইজ্জতের সাথে সুন্দর একদম প্রথম স্থান যেন অধিকার করতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আব্দুল্লাহর পরে আসতেছে মোহাম্মদ মুসা আল হাফিজ, সীতারামপুরের মুসা আল হাফিজ, পিতা মোহাম্মদ ইয়াকুব আলী, গ্রাম সীতারামপুর, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। জাযাকুমুল্লাহু তাআলা খাইরান। সকল অতিথিবৃন্দকে হাজী আব্বাস আলী খান হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে বিশেষভাবে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা ছাত্রদের সম্মানে ইজ্জত দেওয়ার জন্য একটু কষ্ট করছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া এবং আখিরাতে সম্মান দান করুন। আমাদের আরো কিছু পুরস্কার, এই পুরস্কারগুলি মোহাম্মদ তানভীর, সে বেফাকি তৃতীয় স্থান অধিকার করেছে। তানভীর বেফাকে তৃতীয় স্থান অধিকার করেছে, সে তাকেও নগদ অর্থ প্রদান করা হচ্ছে।
দুর্দানা কবির ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং আমাদের এখানে আচ্ছা, মাশাআল্লাহ, আয়ো। হ্যাঁ, মুসাফা করে আসো। মাশাআল্লাহ। এটা তো পরিচয় দিচ্ছে না, তো জরিমানা লাগবে দেখা যায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, যাও। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। হুজাইফা হিফজ শিক্ষা বোর্ডে দ্বিতীয় স্থান অধিকার করেছে। আরেকজন আমাদের, সে আগেও একটা পুরস্কার পাইছে, এখানেও একটা পুরস্কার পাচ্ছে, মাশাআল্লাহ। হিফজ শিক্ষা বোর্ডে দ্বিতীয় স্থান অধিকার করেছে, অর্থাৎ মেধা তালিকায় সে দ্বিতীয়। এটা সাধারণ কথা না। এটা মানে হলো ধরেন হাজার হাজার একটা বোর্ডের মধ্যে হাজার হাজার ছাত্রদেরকে পিছনে ফেলায় সে দ্বিতীয় হয়েছে, মাশাআল্লাহ। শাহিদুল ইসলাম প্রতিযোগিতায় একাধিক পুরস্কার পেয়েছে। আচ্ছা, আচ্ছা, এটা কি হয়েছে? আচ্ছা, দেখেন আরেকটা পুরস্কার, ছাত্রদের মধ্যে ইমান প্রশিক্ষণের সুনাম অর্জন করা হাফেজ ফাউজান আহমদকে আরেকটা শুভেচ্ছা স্মারক দেওয়া হচ্ছে। আসো, মাশাআল্লাহ। ফাউজান আসো। ছাত্ররা সামনে থাকতে হবে, কেউ এখন অন্যখানে যাবে না। হ্যাঁ, জলদি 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 আসো। এখন তাড়াতাড়ি ধরো। মুসাফা তো আগে হয়ে গেছে একবার। হ্যাঁ, মাশাআল্লাহ, ধরো। এটা একটা সম্মাননা। শাহিদুল ইসলাম আমাদের আরেকজন কৃতি ছাত্র, মাশাআল্লাহ, সে অনেকগুলি পুরস্কার পাইছে। আজকেও তাকে এখানে অন্যান্য জায়গার মধ্যে যেমন একাধিক পুরস্কার পেয়েছে, আমাদের এখান থেকেও সম্মাননা দেওয়া হচ্ছে তাকে। কি, হ্যাঁ, আমাদের দুর্দানা কবির ফাউন্ডেশনের পক্ষ থেকে বিশেষভাবে অর্থ প্রদান করা হচ্ছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তামিম আহমদ, সেও একাধিক পুরস্কার পাইছে, মাশাআল্লাহ। বিভিন্ন জায়গায় প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করেছে, পুরস্কার পাইছে। তাকেও মাদ্রাসার পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট এবং দুর্দানা কবির ফাউন্ডেশনের পক্ষ থেকে বিশেষ সম্মাননা প্রদান করা হচ্ছে। আমাদের এবার বার্ষিক পরীক্ষা নেওয়া হয়েছে, তো বার্ষিক পরীক্ষার মধ্যে ছাত্ররা অনেক ভালো নাম্বারে যারা পুরস্কার অর্জন করেছে, যারা ভালো রেজাল্ট করেছে, তাদেরকেও আমরা একটা সম্মাননা দিচ্ছি। এখানে 30 পারা গ্রুপের যারা আছে তাদেরকে প্রথম দেওয়া হচ্ছে। হ্যাঁ, এখানেও তিনটা গ্রুপ, 10 পারা গ্রুপ, 20 পারা গ্রুপ, 30 পারা গ্রুপ। তো 10 পারা গ্রুপের মধ্যে মাশাআল্লাহ বেশ কয়েকজন প্রথম, দ্বিতীয়, তৃতীয়। প্রথমে তৃতীয় পুরস্কার নিতে আসবে মোহাম্মদ তামিম। মোহাম্মদ তামিম, তামিম কোথায়? 10 পারা গ্রুপের তামিম, সে তৃতীয় পুরস্কার নিচ্ছে। তোমার কি তামিম? মাশাআল্লাহ, তামিম। হ্যাঁ, ইমাম সাহেব হুজুর থেকে তামিম দেখো।
আচ্ছা, আবুজর দ্বিতীয় স্থান, আবুজর দ্বিতীয় স্থান। এদিকে আসুন। 10 পারা গ্রুপের প্রথম স্থান অর্জন করেছে আইনুদ্দিন, মোহাম্মদ আইনুদ্দিন। আইনুদ্দিন আছো? মাশাআল্লাহ। তোমার সাথে মুসাফা করে আসো। হ্যাঁ, যাও, সামনে তোমার পুরস্কার। মাশাআল্লাহ, সামনে বসো। 10 পারা গ্রুপের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানের পুরস্কার দেওয়া হলো। এখন 20 পারা গ্রুপের আবারও তিনজনকে আমরা পুরস্কৃত করতেছি। প্রথমেই তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ নুরুদ্দিন। মোহাম্মদ নুরুদ্দিন, সে তৃতীয় পুরস্কার। আচ্ছা, নিচে হইলে আমরা প্রথম থেকে দিয়ে আসছি। এখানে আছে, আসো। হ্যাঁ, মুসাফা করে আসো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মোহাম্মদ নুরুদ্দিন তৃতীয় স্থান অধিকার করেছে। এরপরে পুরস্কার গ্রহণ করবেন মোহাম্মদ শাহিদুল ইসলাম। সে দ্বিতীয় স্থান অধিকার করেছে মাদ্রাসা পরীক্ষায়, যদিও অন্যান্য জায়গায় সে আবার অন্যান্য প্রতিযোগিতার মধ্যে সে আবার অনেকগুলি পুরস্কার পেয়েছে, মাশাআল্লাহ। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ হুজাইফা। মোহাম্মদ হুজাইফা প্রথম স্থান অধিকার করেছে। হুজাইফা, আসো। 20 পারা গ্রুপের মধ্যে মোহাম্মদ হুজাইফা, সে পরিপূর্ণ হাফেজ, কিন্তু পরীক্ষা দিছে 20 পারার মধ্যে, এই জন্য সে 20 পারার মধ্যে পুরস্কার নিল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা আইনুদ্দিন। হ্যাঁ। 30 পারা গ্রুপে তিনজন। 30 পারা গ্রুপে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ ফরহাদ। মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ ফরহাদ তৃতীয় স্থান অধিকার করেছে। আগে যেহেতু মুসাফা করছে, এখন শুধু হাদিয়া নিয়ে যাও। মাশাআল্লাহ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ উমর ফারুক। মোহাম্মদ উমর ফারুক, এই যে আস্তে খেয়াল করতে হইব, মুরব্বীদের পায়ে যেন না লাগে। হ্যাঁ, মাশাআল্লাহ। আমাদের হাফেজ নুর আলম ভাইয়ের হাত থেকে পুরস্কার নিতেছে। মাশাআল্লাহ। উমর ফারুক দ্বিতীয় স্থানের পুরস্কার গ্রহণ করলো। এখন প্রথম মোহাম্মদ ফাউজান, ফাউজান প্রথম স্থান অধিকার করেছে, সেও পুরস্কার গ্রহণ করতেছে। আসো। তাদেরকে বিভিন্ন দামি বই তাদেরকে দেওয়া হচ্ছে। রিফাত, হ্যাঁ, আচ্ছা, এখানে সর্বোচ্চ উপস্থিতি, মাদ্রাসার মধ্যে একটা বিশেষ পুরস্কার দেওয়া হয় যে যে যত বেশি মাদ্রাসার মধ্যে থাকছে, কম বন্ধ করছে। তো সর্বোচ্চ উপস্থিতি মোহাম্মদ রিফাত আহমদ, তার একদিনও বন্ধ নাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি মনে করি এটা অনেক বেশি বড় পুরস্কার, এটা অনেক বড় বেশি পুরস্কার। আল্লাহ তাআলা তাকে, হ্যাঁ, গ্রহণ করুন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, সে ছুটি কাটায় নাই। এটা তোমরাও চেষ্টা করবা যে পুরা বছর যেন এইভাবে একদিনের জন্য বন্ধ না হয়। পারবো তো ইনশাআল্লাহ তাআলা? এটার মধ্যে যদি 100 জনের মধ্যে 100 জন যায়, 100 জনকে পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। মোহাম্মদ ফজলে রাব্বিকে দ্বিতীয় জামাতে প্রথম স্থান। আচ্ছা, আমাদের এটা হইল নুরানি বিভাগে, মাশাআল্লাহ। হ্যাঁ, মাশাআল্লাহ। ফজলে রাব্বি দ্বিতীয় জামাতে প্রথম স্থান। এরপরে পুরস্কার নিতে আসছে আমাদের নুরানি বিভাগে সালমান, মোহাম্মদ সালমান, দ্বিতীয় স্থান। মোহাম্মদ সালমান দ্বিতীয় স্থান। তৃতীয় স্থান জিহাদ, মাশাআল্লাহ। এরা হলো আমাদের নুরানি বিভাগের দুইটা জামাত। তো তার প্রথম জামাতের মধ্যে, দ্বিতীয় জামাতের মধ্যে সে আসছে। দ্বিতীয় জিহাদ, জিহাদ এখানে যাও, তোমার পুরস্কার দাও। এরপরে আসতেছে আবিদ, মোহাম্মদ আবিদ, সে চতুর্থ স্থান অধিকার করতেছে। প্রথম জামাতের মধ্যে আবার আপনার পুরস্কার দেওয়া হচ্ছে, সেখানেও চারটা। যেহেতু এখানে বুঝলাম না, মোহাম্মদ আবু হুরাইরা প্রথম হয়েছে। মোহাম্মদ আবু হুরাইরা প্রথম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এরাও দুই ভাই এখানে পড়তেছে। তার আব্বা গার্জিয়ান হিসেবে সবসময় খোঁজ খবর রাখে। আমাদের এটা একটা বড় দুর্বলতা আছে যে আমরা ছাত্রদেরকে দিয়ে অনেক গার্জিয়ানরা খোঁজ খবর রাখে না, কিন্তু উস্তাদদের সাথে একটা তাল্লুক রাখতে হয়, তাইলে দেখা যায় এই ছাত্রটা অল্প সময়ের মধ্যে তার পড়ার মধ্যে অনেক তারাক্কি হয়। দ্বিতীয় আসতেছে সাইফ, পুরস্কার নিছো? সাইফ, মাশাআল্লাহ, সাইফ পুরস্কার নিতে আসতেছে। তৃতীয় দুইজন হয়েছে মোহাম্মদ তাশকিল এবং মোহাম্মদ সাজিদুর রহমান। মোহাম্মদ তাশকিল, মোহাম্মদ সাজিদুর রহমান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সবাই একটু বলি মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতে কবুল করেন, হক্কানি হাফেজ কোরআন, আলেমে বা আমল হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যেহেতু আজকে পুরস্কার বিতরণী সুবহানাল্লাহ। এখন আমাদের আব্দুল্লাহ সাহেব কি একটা কইতেছে, ওনারটা উনি।
আমাদের বিদায়ী কাফেলা 2025-26 সালের ছাত্রদের পক্ষ থেকে আমাদের প্রদীপ সাহেবের জন্য একটি উপহারের ব্যবস্থা করে ছাত্রদের পক্ষ থেকে।
ছাত্ররা এই সমস্ত জিনিস খরচ না করলে ভালো। হ্যাঁ?
মাশাআল্লাহ। আরেকটি উপহার আছে আমাদের মুতাওয়াল্লি সাহেব আলহাজ আলী আকবর হাসিব সাহেবের জন্য। পরে দেবো। হাজার পরে দেবো।
মারহাবা, মারহাবা, মারহাবা।
আলহামদুলিল্লাহ। আমাদের মাশাআল্লাহ, যেখানে এই বছরের মাদ্রাসার ছাত্ররা এই মাদ্রাসার সৌন্দর্য বর্ধনের মধ্যে নামের মধ্যে দেখেন হাজী আব্বাস আলী খান হাফিজিয়া মাদ্রাসা সুন্দরভাবে এটা লেখা দিছে, নিচেও সিঁড়ির মধ্যে লেখা আছে। এটা একটা সুন্দর, এদের একটা অনেক পরিশ্রম করতেছে। তা আমার মনে হয় যে অনেক লম্বা যেহেতু কথা বলার সুযোগ নাই, তো অতিথিদের মধ্য থেকে আমাদের হাফেজ আতাউর রহমান সাহেব আছেন, উনি দুই চারটা কথা বলবেন।